সানরাইজার্স হায়দ্রাবাদের বিরুদ্ধে দুরন্ত জয় ছিনিয়ে নিল কলকাতা নাইট রাইডার্স। এদিন টসে জিতে প্রথমে ফিল্ডিং করার সিদ্ধান্ত নেন সানরাইজার্স হায়দ্রাবাদের অধিনায়ক প্যাট কামিন্স। প্রথম ব্যাট করে নির্ধারিত 20 ওভারে 200 রান তোলে কলকাতার ব্যাটাররা। শুরুতেই নারিন ও ডিকক দুই ওপেনার ব্যর্থ হলেও রাহানে ও রঘুবংশী ইনিংসকে সাহায্য দেন। 27 বলে 38 রানের ইনিংস খেলেন রাহানে, 32 বলে হাফ সেঞ্চুরি করে ফেরেন রঘুবংশী। এরপর যোগ্য লড়াই করেন রিঙ্কু ও ভেঙ্কটেশ আয়ার। 29 বলে 60 রানের দুরন্ত ইনিংস খেলেন ভেঙ্কটেশ আয়ার। 7টি চার ও 3টি ছক্কায় সাজানো নিজের ইনিংস। রিঙ্কু সিং 4টি চার ও একটি ছক্কায় 17 বলে 32 রান করেন। 6 উইকেট হারিয়ে 200 রান তোলে কলকাতা নাইট রাইডার্স। জবাবে ব্যাট করতে নেমে কেকেআরের বোলিং আঘাতে একে একে প্যাভিলিয়নে ফিরতে থাকে হায়দ্রাবাদের ব্যাটাররা। এদিন ব্যর্থ হন হেড, অভিষেক, ঈশান। এক অঙ্কের ঘরেই সীমাবদ্ধ থাকে তাদের ব্যক্তিগত রান। নীতিশ 19, মেন্ডিস 27, ক্লাসেন 33 ও প্যাট কামিন্স করে 14। আর কেউই দুই অঙ্কের ঘর পৌঁছতে পারেনি। অরোরা, বরুণ ও রাসেলের বোলিং দাপটে 16 ওভার 4 বলে 120-তে গুটিয়ে যায় হায়দ্রাবাদ। অরোরা ও বরুণ 3টি করে, রাসেল 2টি এবং নারিন ও হর্ষিত একটি করে উইকেট নেন। 80 রানে ম্যাচ জিতে যায় কলকাতা।